নমস্কার, আজকে বলবো কৌশিকী অমাবস্যা নিয়ে। বৌদ্ধ এবং হিন্দু তন্ত্রে এই দিনটার বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রাচীন তন্ত্র মতে এই রাতটাকে তারারাত্রিও বলা হয় এই কৌশিকী অমাবস্যা। এবং এই দিন আজকে আলোচনা করব এই দিন আমরা কি কি কাজ করব এবং কি কি করলে আমাদের ক্ষতি হতে পারে, তাহলে আমরা তাহলে তার থেকে একটু সতর্ক থাকব। এই দিনে, এই বিশেষ মুহূর্ত বা বিশেষ দিনে তারারাত্রির সময় স্বর্গ ও নরক দুয়ের দরজা মুহূর্তের জন্য খুলে যায় এবং সাধক বা সাধিকা নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধিলাভ করতে পারেন। এই ভাদ্র মাসে অমাবস্যা তিথিকেই বলা হয় কৌশিকী অমাবস্যা। তন্ত্রমতে ও শাস্ত্রমতে এই অমাবস্যা খুবই বিশেষ গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু বিধিনিষেধের কথা আমাদের অবশ্যই মাথায় রেখে চলা উচিত। এই অমাবস্যা তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা তান্ত্রিক আছি তারা এই দিনটাকে আমরা খুব অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এবং শুধুমাত্র এই দিন সামাজিক বা অসামাজিক অনেকে অনেক কাজকর্ম করে, কিন্তু আমরা বলবো সবাইকেই যে কোনো অসামাজিক কোনো অন্যায় কাজ না করতে। এটা আমি অন্তত আমার তন্ত্রমতে এই কাজটা সবাইকে বলি। বৌদ্ধ হিন্দু তন্ত্রে এই দিনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই দিন আমরা প্রত্যেকেই শুভাশুভ কাজই করব। দেবী কৌশিকীর নাম অনুসারে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এটা ইন ডিটেল আমি কি আগের বছরও কিন্তু দিয়েছিলাম কৌশিকী অমাবস্যা কিসের থেকে সৃষ্টি, তাও চলুন চেষ্টা করছি আজ যতটা পারবে ইন ডিটেল এটা ডিসকাশন করতে। বৈদিক শাস্ত্র মতে এই তিথিতে এই দেবীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শুম্ভ ও নিশুম্ভ হচ্ছে দুই অসুর, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এই দিনে দশ মহাবিদ্যার দ্বিতীয় স্তরে অন্যতম দেবী মা তারা মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। বীরভূম জেলার অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়, আমরা প্রত্যেকে জানি এটা। সকল তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যা রাত অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিহাস বলে সাধক বামাখ্যাপা এই অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যায় বহু তান্ত্রিক ও তন্ত্র সাধনা করেন, যার প্রভাব পড়তে হয় সকলের উপরে। এদিন অশুভ শক্তির হাত থেকে বাঁচতে কিছু পন্থা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয় বা কেউ কেউ কিছু পন্থা অবলম্বন করেন। এই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা বা আমরা কোনো মতেই কোনো আমিষ খাবার গ্রহণ করব না, এতে শরীরে নেগেটিভ শক্তি প্রচণ্ড বৃদ্ধি পায়। এদিন আমিষ খেলে জীবনে কথিত আছে ভীষণ নেগেটিভ প্রভাব, কুপ্রভাব বিস্তার করে। এই দিন আমরা নিজেকে খুব সাত্ত্বিকভাবে রাখার চেষ্টা করব। এই কৌশিকী অমাবস্যা রাতে বাড়ির থেকে দূরে বেশি লং ট্যুরে কোথাও না যাওয়াটাই ভালো হবে। যদি বাড়ির বাইরে একান্ত আপনাকে যেতে হয় তাহলে অবশ্যই সাথে তুলসী পাতা সাথে নেবেন। তুলসী পাতা আমি সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
আপনার বিশ্বাস থাকলে আপনি করবেন, না হলে করবেন না। তুলসী পাতার সঙ্গে থাকলে অনেক নেগেটিভ এনার্জি কেটে যায়। এবং তুলসী পাতা কিন্তু অমাবস্যার দিন তুলবেন না, তার আগে তুলে রাখবেন। অমাবস্যা পড়ে গেলে তুলসী গাছে হাত দেবেন না। কৌশিকী অমাবস্যার রাতে মা তারাকে লাল রক্তজবা এবং সিঁদুর অর্পণ করবেন এবং মাকে অবশ্যই সুগন্ধি তেল দেবেন। সুগন্ধি তেলটা অবশ্যই দেবেন, রক্ত জবা দেবেন, সিঁদুর আলতা অবশ্যই দেবেন মাকে। এতে জীবনে সুফল পরিলক্ষিত হয়। অপতন্ত্রের প্রভাবকে দূরে রাখতে এই কৌশিকী অমাবস্যা রাতে বাড়িতে একশো আটটা তিল তেলের প্রদীপ জ্বালাবেন, এতে সকল ঋণাত্মক শক্তি দূরে থাকবে। এই দিন অবশ্যই যদি পারেন কোনো গরিবকে কিছু দান করতে পারেন, বা আপনার বাড়িতে কোনো সধবা বিধবা যেই থাকুক, কোনো বয়স্ক মহিলা থাকে, তাকে যদি সাধ্যমতো কিছু মিষ্টান্ন বা কিছু বস্ত্র দান করতে পারেন, অবশ্যই ভালো হবে। এবং এই দিন কোনো পশু পাখিকে আঘাত করবেন না বা দয়া করে সেনকে কোনো পশু পাখি মারবেন না বা সেনকে মাংস অবশ্যই অ্যাভয়েড করবেন। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুব ভালো হবে। আর যদি পারেন এদিন মাকে যদি আপনার সাধ্যে কুলায় অবশ্যই লাল বস্ত্র মাকে দিন, সেটাও আপনার জন্য অবশ্যই নেগেটিভটি কেটে যাবে। এবং যদি পারেন বাড়িতে আপনি যদি একটু হোমযজ্ঞ করতে পারেন, এগুলো কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো হবে। যেহেতু যতটা পারলাম আপনাদের কাছে একটু প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম, ভালো অবশ্যই লাগবে। তন্ত্রমতে ডিসকাশনটা অবশ্যই দেওয়া প্রয়োজন আমি মনে করি, কেন আমাদের বংশ পরম্পরায় তন্ত্রের ব্যাপারটা চালিত রয়েছে, তার জন্য এত বড় কৌশিকী অমাবস্যা, এত বড় দিন, তার জন্য আপনাদেরকে বললাম। যদি মনে করেন এই অমাবস্যা কোনো যোগাযোগ করতে চাইছেন বা কোনো কাজকর্ম করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা নিতে পারেন, আপনি কুরিয়ারে সেই সার্ভিসটাও পেয়ে যাবেন। আর যদি মনে করেন চেম্বারে, তাহলে তো খুবই উত্তম, আসতেই পারেন চেম্বারে, যে কোনো চেম্বারে আপনি এই সুযোগটা নিতেই পারেন। ভালো থাকবেন। আর স্কলে আমার নাম্বার রয়েছে, ফোন করে নিয়ে ইন ডিটেল জেনে নেবেন। নমস্কার, সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক।